হ্যালো এভরিওয়ান, আমি জুই, আবার তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের বারটা সোমবার, আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো। দেখো সকালবেলা উঠে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তাই বেডটাও ক্লিন করে নিয়েছি। করে নিয়ে এরপর তো আজকে বাড়িতে পুজো হবে, তো এবার ফ্রেশ হয়ে নিলাম। নিয়ে এবার ঠাকুর কাছে চলে এসেছি। দেখো একটু খইয়ে পাক দেবো, তাই জন্য এই যেখানে গুড় আনা হয়েছে, এখানে খইটাও থালার মধ্যে দেখছো বেছে নিয়েছি। আর এই যে কড়াইতে গুড় চাপিয়ে দিয়েছি, গুড়টা একটু পাক হোক, তারপর এরপর খইয়ের সাথে মিশিয়ে দেবো। নাড়ু ঠাড়ুগুলো সব কিনেই আনা হয়েছে, ওগুলো আর বানানোর টাইম পাইনি, আর ছেলে ছোটো তো সময়ও পাই না। আর এখানে দেখো ভোগে একটু দেবো হলো তোমার বোঁদে করেছি, তার সাথে হয়েছিল লুচি করেছিলাম, সুজি করেছিলাম। এদিকে দেখতে দেখতে সব গুছিয়ে নিয়েছি।
দাসী হরিপ্রিয় জাগদিস্থান প্রপনাং স্বামী ভতদচ্চনং।
ঠাকুরমশাইও টাইম মতো চলে এসেছে, এখন পুজো শুরু হয়েও গেছে।
ওম সিং লক্ষ্মী দেব্যায় নমঃ। ওম সামান্য নৈবেদ্যং লক্ষ্মী দেব্যায় নমঃ। ওম একদন্তে মহাকায়া লম্বোদর গজাননং বিঘ্ননাশং হরং দেবং পরমহম মহম। ওম পার্বতীর প্রিয় পুত্রাং গাঙ্গানেশায় নমঃ। ওম সামান্য নৈবেদ্যং পার্বতীর পুত্রং গাঙ্গানেশায় নমঃ। ওম সামান্য জলম গণেশায় নমঃ। ওম নমঃ শিবায় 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 নমঃ। ওম হর হর মহাদেব। ওম নমঃ শিবায় নমঃ। ওম হর হর মহাদেব। ওম সর্বদেব দেবী ভয় নমঃ। ওম সর্বদেব দেবী ভয় নমঃ। ওম বিশ্বরূপসী ভাজ্যাসী ভাজ্যে ভাজ্যালয় শুভে সর্বত্রং পাহিমাং দেবী মহালক্ষ্মী নমো নমঃ। ওম সিং লক্ষ্মী দেব্যায় নমঃ। ওম বিশ্বরূপসী ভাজ্যাসী ভাজ্যে ভাজ্যালয় শুভে সর্বত্রং পাহিমাং দেবী মহালক্ষ্মী নমো নমঃ।
বারান্দায় নেই না ফোন?
ওম সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয় জাগদিস্থান প্রপনানাং ওম শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ।
ও ঠিক আছে।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম এসো গন্ধচন্দন বিল্লপত্রে ওম নমঃ শিবায় নমঃ। ওম পার্বতীর প্রিয় পুত্রাং গাঙ্গানেশায় নমঃ। একদন্তে মহাকায়া লম্বোদর গজাননং বিঘ্ননাশং হরং দেবং পরমহম মহম। ওম পার্বতীর প্রিয় পুত্রাং গাঙ্গানেশায় নমঃ। ওম সিং লক্ষ্মী দেব্যায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
যেহেতু সকাল সকালই পুজো হয়েছিল আমাদের, সেহেতু যেটুক পেরেছি সেটুকুই ঠাকুরকে নিবেদন করেছি। আর কিছু ভোগ করতে পারিনি, লুচি সুজি বোঁদে আর মুরকি ছাড়া আর তো সব কিনেই আনা হয়েছিল। ইচ্ছা ছিল খিচুড়িটা করব, সেটাও করতে পারিনি টাইমের অভাবে। যাই হোক, এরপর দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। দেখতেই পাচ্ছ ফুলকপি গাজর দিয়ে খিচুড়ি হয়েছে, আর একটা সব সবজি দিয়ে হলো তরকারি করেছি। এটাই হলো খাওয়া দাওয়া। তরকারিটা একটু বেশিই করেছি কারণ বিকালে একটু গেস্ট আসার কথা আছে তাদের জন্য। এই যে বিকালেও আবার একটু খিচুড়ি করেছি, যেহেতু সবাই আসবে, বাদাম নারকেল দিয়ে সব দিয়ে খিচুড়ি হয়েছে। আর এই যে নিরামিষ তরকারিটা করেছিলাম দুপুরে সেটা। এই হলো লক্ষ্মী পুজোর ছোটো করে আয়োজন। এটা হলো পরের দিনের। নারকেল ছিল একটা, তাই ভাবছিলাম কি করব নারকেলটা দিয়ে, আর গুঁড়ো ছিল, তাই এই যে একটু গুড়টা পাক দিচ্ছি। ভাবছি একটু নাড়ু করব। আমি এই গুড়ের নাড়ু ফার্স্ট টাইম, আগে চিনির নাড়ুটা করেছিলাম, গুড়ের নাড়ুটা আমি পাকটা বুঝি না বলে করা হয়নি, সাহস পেতাম না, এবার করেছি। এই যে এই যে আমার নাড়ুটা পাক দেওয়া হয়ে গেছে, যে বানানো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এখানেই টাটা।